বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অবস্থান করছি লক্ষ্মীপুর জেলার একটি চরাঞ্চল এলাকায়, একদম অজপাড়া একটি গ্রামে, যেখানে হতদরিদ্র মানুষগুলা খাবার পানির জন্য খুবই কষ্ট করছিল। আমরা আজকে তাদের জন্য আমাদের বিয়ানীবাজার মানবিক টিমের দাতা সদস্য লন্ডন প্রবাসী মরিয়ম আক্তার আপুর স্পন্সরে আজকে আমরা এই কয়েকটি অসহায় পরিবারের জন্য আমরা একটি গভীর নলকূপ স্থাপন করে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিয়ানীবাজার মানবিক টিমের দাতা সদস্য মরিয়ম আক্তার আপুকে, যার অর্থায়নে আজকে আমরা এই টিউবওয়েলটি স্থাপন করে দিয়েছি। আর আজকে আজকে এই টিউবওয়েলটা যে যার জন্য সাদাকা হিসাবে দান করা হয়েছে তার মৃত মায়ের জন্য আজকে এই টিউবওয়েলটি উনি সাদাকা হিসাবে দান করেছেন।
মৃত মায়ের জন্য।
মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি এবং আল্লাহ রব্বুল আলামিন যাতে আমার এই মরিয়ম আপুর আম্মাকে পরপারে ভালো রাখেন এবং জান্নাত দান করেন। আমরা ওনাদের সাথে একটু কথা বলি। আপুরা, আপনারা ভালো আছেন? আপনারা আগে কোথা থেকে পানি পান করতেন?
আলহামদুলিল্লাহ।
ওই তো।
ওই বাড়ি থেকে খাবার পানি সংগ্রহ করতেন। অনেক সময় পানি দিত আপনাদেরকে, আবার কটু কথাও শোনাইতো এরকম।
জি।
হ্যাঁ, যেটা আমার শোনা কথা, এটা তো আপনাদের মুখ থেকে আমি শুনতে চাচ্ছি।
হাত যাইতে দিতে না। জি। জি।
পানি আনতে গেলে অনেক কটু কথা শুনতে হয়।
ডাক দিত, সবাই ডাক দিত।
তো এখন তো আর আপনার ঘরের পাশেই টিউবওয়েল হয়েছে, কোথাও যেতে হবে না। যিনি আজকে এই টিউবওয়েলটি দান করেছেন ওনার মা কিন্তু এই পৃথিবীতে আর নাই। ওনার মায়ের জন্য উনি সাদাকা হিসাবে আজকের এই টিউবওয়েলটি দিয়েছেন। আপনারা সবাই ওনার জন্য আহ দোয়া করবেন। না আমরা যাওয়ার পরে ভুলে যাবেন।
না
পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে এবং উত্তম দান হচ্ছে মানুষকে পানি পান করানো। আর সেই সেই কাজ, হ্যাঁ,
কলকানা অনে দেখি অং গরু গুনুরা হানি খাবার গরম। কয় কলকানা অনে অং বুক জাত মনে বেয়ানিলে হানি গরম আছে নিদি।
ও গরুরে। ও আচ্ছা, যেটা উনি যেটা বলতে চাচ্ছেন যে টিউবওয়েল, নিজের টিউবওয়েল এখন নিজের ঘরের পাশে টিউবওয়েল থাকার কারণে যে পশু পাখিও পানি পান করে এই টিউবওয়েলের, যেটা বলছে বাছুরকে পানি খাওয়ানো এই টিউবওয়েলের সকালবেলা, এই টিউবওয়েল থেকে শুধু আমরা না, পশু পাখিরাও পানি পান করবে, শুধু মানুষ নয়। তো আপনি তো খুশি আছেন, নামাজ পড়ে দোয়া করবেন যিনি দান করেছেন এটা। তো আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করে মহান রাব্বুল আলামিনের দরবারে মরিয়ম আপুর জন্য এবং মরিয়ম মরিয়ম আপুর আম্মুর জন্য আমরা সবাইকে নিয়ে আহ মোনাজাত করবো। মোনাজাত করবেন হযরত মাওলানা বেলাল উদ্দিন সাহেব।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء المرسلين وآله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا الله يا رحمن يا رحيم، يا الله আমরা আপনার জুমা নামাজ জুমার নামাজ আদায় করার পর আল্লাহ আপনার বাড়িতে আসিয়া ইয়া আল্লাহ বিরানামাজার মানব টিমের পক্ষ থেকে আল্লাহ একটি কল স্থাপন করেছে। আল্লাহ এই কলটি দিয়েছেন আল্লাহ ময়ূর ওনার আম্মুর আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, ওনার আম্মুর রুহের মাগফিরাতের জন্য কল দান করেছেন। আল্লাহ এই দানকে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন।
আমিন।
আল্লাহ, যারা এই কলের পানি খাবে আল্লাহ তাদেরকে সুস্বাদু পানি হিসাবে ব্যবহার করার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ, আল্লাহ যে উদ্দেশ্য করে মহিলারা কল দান করেছেন ওনার মনের নেক আশাগুলো পূর্ণ করিয়া দিন। ওনাকে দুনিয়াতে সমস্ত ভালো কাজ করার তৌফিক দান করুন, ওনাকে নেক হায়াত দান করুন, সুস্থতার দান করুন।
আমিন।
আল্লাহ ওনার পরিবার আরো যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন সবাইকে জান্নাত দান করুন। আর দুনিয়াতে যারা বেঁচে আছেন আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থতার সহিত আল্লাহ দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করুন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।